আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লে শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখানে যে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের পার্টি গারাগুলো আছে, সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার কারচুপি কাজের একটা পার্টি গারারা দেখাচ্ছি। এই গারাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনে কারচুপির কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা দেখবে ফুল স্লিভের, একেবারে স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা এবং পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটার প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন গারারা প্যান্টটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন উপরের পার্টে কিন্তু এই যে কারচুপির কাজ করা, তারপর নিচের পার্টেও কারচুপির কাজ করা আছে। দেখেন আপনারা কিন্তু গারাটা কিন্তু সম্পূর্ণ ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার গারা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই টাইপের গারাগুলো কিন্তু আপনারা এই নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে এখন অফার প্রাইসে পেয়ে যাবেন। যারাই নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই গারাটা কিন্তু কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালার মধ্যে পাচ্ছেন। সো এটা আপনারা দ্বিতীয় কালারটা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন এবং এই পার্টি গারাগুলো এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এগুলোর অফার প্রাইস থাকবে আঠাইশশো টাকা। আর এগুলোর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি পরবর্তী দুটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সিদ্ধ জলপাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে তিন নম্বর কালারটা। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই পার্টি গারার ড্রেসগুলো এখন আপনারা অফারে আঠাইশশো টাকায় পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। পরবর্তী কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে চার নম্বর কালারটা। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। আমি চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো যার যে কালারটা ভালো লাগবে এই পার্টি গারাগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন আঠাশশো টাকায়। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, কারচুপির কাজ করা থাকবে। এগুলো চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন, অথবা স্ক্রিনশটটা সাথে নিয়ে আসলে কিন্তু মার্কেট থেকে সরাসরি আপনারা নিতে পারবেন। এখন আমি আপনাদের পরবর্তী কালেকশনে নিয়ে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কারচুপি কাজের অন্য একটা ডিজাইনের পার্টি গারা দেখাচ্ছি। এটা অন্য একটা ডিজাইনে, এটাও আপনারা কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন। এটার গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে একেবারে গলার হাড়ের মতো কাজ করা, সাইডেও কাজ করা আছে এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। প্রথমে অ্যাকচুয়ালি হাতা কাটা স্টাইলে আছে, পরে হাতা লাগিয়ে পড়তে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটার গাড়াটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গাড়াটা, গাড়াটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর আটুর এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এই পার্টি গাড়াগুলো কিন্তু এখন আপনার সীমিত সময়ের জন্য অফার প্রাইসে পাচ্ছেন। আমি আপনাদেরকে অন্যটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অন্যটা অনেক সুন্দর। সো এটার মধ্যে তিনটা কালার থাকবে অফার প্রাইসে, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা আপনারা লেমন কালারের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের পার্টি গাড়াগুলো আপনারা এখন কিন্তু অফার প্রাইসে আঠাইশশো টাকায় পাচ্ছেন। এই পার্টি গাড়াগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে, আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এই পার্টি গাড়াগুলো কিন্তু আপনারা চাইলে এখন অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে আঠাইশশো করে। আর লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটা কালার। এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। সো যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়া ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের আপনাদের দেখাচ্ছি। আর এটা সম্পূর্ণ তো পার্টিওয়ার পাচ্ছেন। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কারচুপির কাজ করা আছে। এটা পুরো বডিতে কিন্তু কারচুপির কাজ করা আছে, ছিটানো স্টোন ওয়ার্কে কাজ করা। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস পার্টিওয়ার কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজের পাবেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এখানে কিন্তু কারচুপির কাজ করা আছে। আর এটার সাথে যে গাটা আছে, গাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন উপরে একটা পার্ট এখানে কাটার করা আছে এবং এখানে কারচুপির কাজ করা, এবং নিচের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা আছে। দেখেন এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন গাড়াটা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এই পার্টি গাড়াগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু লাক্স গোলাপি কালারের মধ্যে দেখাচ্ছি। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলো অফার প্রাইস থাকবে আঠাইশশো করে। এই টাইপের পার্টি গাড়াগুলো আপনারা চাইলে মার্কেট থেকে অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর এটার পরবর্তী আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটি অর্ডার করতে পারেন। আর এটা সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই পার্টি গাড়াটা। এটাও কিন্তু আপনার আঠাইশশো টাকা অফারে পেয়ে যাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এটার কি আর কালার আছে না? লাস্ট ওয়ান কালার, এটাই লাস্ট ওয়ান কালার ছিল। সো এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশটটি অর্ডার করতে পারেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গাড়া দেখাবো অন্য একটা ডিজাইনে। এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি। আর বিশেষ করে যারা ব্ল্যাক কালারের পার্টি গাড়া নিতে চাচ্ছেন আপনার অফার প্রাইসে এই পার্টি গাড়াটা চাইলে আপনারা নিতে পারেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। এই যে দেখেন এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, খুবই চমৎকার। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আর একেবারে লাক্সারি কাজ করা আছে কিন্তু এটা বডিতে অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। এই পার্টি গাড়াটা কিন্তু এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু হাতার মধ্যে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গাটা, গাটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি একটু নিচের প্যানেলটা দেখাই। এই যে দেখেন এই একটা পার্ট কাটার করা, তারপর দেখেন এই একটা পার্ট সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন গাটা, খুবই চমৎকার। আর এটার সাথে একটা পার্টি ওয়ার্ক ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার মধ্যে মোট তিনটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হালকা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন এই পার্টি গারাগুলো। এটা সম্পূর্ণ কারচুপি কাজের লাক্সারি কাজ করা। আর এই পার্টি গারাটার প্রাইসটা থাকবে আঠাশশো টাকা। এগুলো চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে এসে নিতে পারবেন। এটার পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি, তিন নম্বর কালারটা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেকেরই পছন্দের একটা কালার। এটা সি গ্রিন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই পার্টি গারাগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে আঠাশশো টাকায় পাচ্ছেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এগুলোর প্রাইস থাকবে আঠাশশো করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই পার্টি গারাগুলো অফার প্রাইসে মার্কেট থেকে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।